আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কাতলা মাছের রেজালা। তার জন্য আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর রসুন, আর এখানে হচ্ছে চার মগজ কাজু, আর এখানে গোলমরিচ, আর এই পেঁয়াজ আর রসুনটা সিদ্ধ করা ভাপানো। আমি এর মধ্যে লেবুর রস, বেশ কিছুটা লেবুর রস আর দিয়ে দেবো নুন, দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, যাতে মাছের আঁশটানি গন্ধটা না বেরোয়। সেই জন্য আমি লেবুর রস আর নুন দিয়ে রেখে দিলাম। এরপরে আমি মশলাটা করে নিচ্ছি। এখানে পেঁয়াজ আর রসুন, এখানে আট থেকে ন কোয়া রসুন আছে আর একটা বড় পেঁয়াজ, এটা আমি ভাপিয়ে রেখেছি। ভাপা ভাপানো পেঁয়াজটা আমি এটা বেটে নিলাম। এবার দিচ্ছি চার মগজ আর কাজু, এটাও আমি পেস্ট করে নেব। এটা আমি পেস্ট করে নিয়ে হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলেই করছি, এটা সাদা তেলেই ভালো লাগে। আপনারা যদি কেউ মনে করেন সর্ষের তেলেও করতে পারেন। আমি এই মাছগুলো খুব অল্প ভাজবো, এপিট ওপিট খালি সতে করে নেবো, আর কিচ্ছু না। মাছগুলো খুব সামান্য একটু এপিট ওপিট করে করে নেবো। আর এটা খেতে খুব ভালো হয়, করে খেয়ে দেখবেন, বোঝা যায় না যে বাড়িতে করেছেন না রেস্টুরেন্ট থেকে এনেছেন। এভাবে আমি এপিট ওপিট করে এগুলো একটু সতে করে নেব। দিয়ে আমি এবার মাছগুলো তুলে নেব। এবার আমি মাছগুলো সব তুলে নেবো একটা একটা করে। দেখছেন বেশি ভাজিনি, এটা খুব অল্প সামান্য একটু ভেজেছি। এর মধ্যে আমি এবার দিচ্ছি গোলমরিচ, আর দেবো একটা শুকনো লঙ্কা, দারচিনি আর একটু জিরে। খুব ভালো করে এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেবো। এটা একটু কাঁচা গন্ধ নেড়ে চেড়ে নেবো, একটু কাঁচা গন্ধ, এটা যখন এটা কাঁচা গন্ধটা একটু চলে যাবে তখন আমি এর মধ্যে দেবো দই। টক দই ফেটিয়ে রেখেছি আমি, ছোটো বাটির এক বাটি টক দই দিয়ে দেবো। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটা খুব ভালো করে নাড়তে হবে, নাহলে দইটা ফেটে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, আর দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। একটু সামান্য জল দিয়ে দিলাম এটা কষার জন্যে। খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো। খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দেবো কাজু আর চার মগজ বাটাটা। এটা দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নেবো। এটা যত কষাবেন তত ভালো, তেল ছেড়ে আসবে যখন। খুব সামান্য একটু মিষ্টি দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা বাটা। যে যেরকম ঝাল খাবেন সেইভাবে ঝাল দেবেন। আমি দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিতেই হবে, নাহলে টেস্টটা আসবে না। প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি মিক্সিটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। খুব ভালো করে কষানো হয়ে গেছে, জল বেরিয়ে তেল বেরিয়ে গেছে, ওর জলটা আমি দিয়ে দিলাম। খুব কম অল্প জল দিলাম। এবার একটু ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। মাছটা এপিট ওপিট করে খুব ভালো করে এটাকে ফুটে উঠবে, সেদ্ধ হয়ে যাবে যখন মাছটা, কারণ এটা খুব বেশি ভাজা নেই তো একটু ভালো করে সেদ্ধ হতে হবে। আর খুব ধিমে আঁচে করবেন, এটা কিন্তু আঁচ বাড়িয়ে করলে চলবে না, তাহলে মশলাটা পুড়ে গেলে খেতে খারাপ হয়ে যাবে।
দিয়ে এবার আমি কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দিলাম, কুচনো কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেইভাবে দেবেন। আমি কুচনো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। হয়ে এসছে, এক চামচ ঘি দিয়ে আমি দু মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে গন্ধটা ভেতরে ঢুকে যায়। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার রেজালা। এবার নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এই রেজালাটা খুব ভালো লাগে খেতে, করে দেখতে পারেন বাড়িতে আপনারা। আর রুই মাছেরও হয়, আমি কাতলা মাছের করেছি, আপনারা রুই মাছেরও করতে পারেন।